সম্মানিত ভিউয়ার্স, আবারও ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়ে গেলাম। বরাবরের মতো আজকের ভিডিও থেকেও আপনারা কিছু শিখতে পারবেন এবং জানতে পারবেন। আমাদের নতুন যারা চ্যানেল ক্রিয়েট করে কাজ করতেছেন, প্রত্যেকেরই মনের মধ্যে একটা শঙ্কা আছে যে আমি তো চ্যানেল ক্রিয়েট করলাম, বাট আমার এই চ্যানেলে আমি ভিডিও কিভাবে দেব, কয় মিনিটের ভিডিও দেব এবং কি টপিকের উপরে ভিডিও দেব, এইটা নিয়ে অনেকেরই কিন্তু একটা টেনশন মাথায় কাজ করে। ইনশাল্লাহ আজকের ভিডিও শুরু থেকে শেষ অবধি দেখলে আপনাদের এই টেনশন দূর হয়ে যাবে। আমরা যখন চ্যানেলে কাজ করব, বিশেষ করে নতুন যারা তাদের উদ্দেশ্যেই বলতেছি, পুরাতন যারা আছেন অনেকেই অনেক কিছু জানেন বা অনেক বিষয় সম্পর্কে অবগত আছেন, আর নতুন যারা এখনোই কিন্তু অনেকে অনেক কিছু জানেন না। ভিডিও আপলোড যে করবেন, অবশ্যই সর্বপ্রথম যেটা মাথার মধ্যে রাখতে হবে যে ভিডিও যে আপলোড করব, আমি যে কোনো টপিকের উপরে ভিডিও আপলোড করলে আমার ভিডিও ভাইরাল হবে না, আমার ভিডিও র্যাঙ্ক করবে না, আমার ভিডিওতে ভিউজ আসবে না। আমাকে অবশ্যই অবশ্যই ট্রেন্ডিং টপিকের উপরে ভিডিও আপলোড করতে হবে। ট্রেন্ডিং টপিক কিভাবে পাবেন, কোথায় পাবেন, সেটাও কিন্তু আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। তারপরেও আপনারা আপনাদের ওয়াইটি স্টুডিওর অ্যানালাইটিক্সে গেলে আপনারা ওইখানেই ট্রেন্ডিং টপিকগুলো পেয়ে যাবেন, ওইখান থেকেই আপনারা ভিডিও বানিয়ে আপলোড করতে পারেন। আরেকটা জিনিস করতে পারেন, আপনারা ফলো রাখবেন বর্তমানে ইউটিউবের মধ্যে কোন টপিকের উপরে বা কোন রেসিপি বা কোন বিষয়ের উপরে সবচেয়ে বেশি ভিডিও বানানো হচ্ছে এবং ওই ভিডিওগুলো ভালো র্যাঙ্ক করতেছে, তাহলে জিনিসটাও ক্লিয়ার হয়ে যাবেন যে এই টপিকের উপরে আমাকে ভিডিও বানাতে হবে। ট্রেন্ডিং টপিকের ঝামেলা শেষ। এখন আসুন কয় মিনিটের ভিডিও বানাবেন। অনেকেরই অনেক ধরনের চিন্তা বা অনেকেই অনেক ধরনের মতামত দিয়ে থাকে, বাট আমি কি মতামত দেই বা আমি কি বুঝাই সেটা বোঝার চেষ্টা করেন। অডিয়েন্স কি চায় বা মানুষ কি খুঁজতে পারে, মানুষের কি প্রয়োজন, সেইটার দিকে লক্ষ্য রেখেও কিন্তু ভিডিও বানাতে পারেন ট্রেন্ডিং টপিকের পাশাপাশি। এখন বিষয়টা হলো কি, কয় মিনিটের ভিডিও বানাবেন। অনেকে বলে তাকে ছোট ভিডিও আপলোড করলে ভাইরাল হয়, অনেকেই বলে তাকে বড় ভিডিও আপলোড করলে ভাইরাল হয়। চিন্তার মধ্যে পড়ে আছেন, এটা থেকে বের হবেন কিভাবে? চিন্তা থেকে বের হওয়ার একটাই রাস্তা, আগে আপনাকে বুঝতে হবে আমার চ্যানেল নতুন, আমার অডিয়েন্স কম, আমার অ্যাক্টিভ অডিয়েন্স কম, আমাকে বেশি বড় ভিডিও দিলেও কিন্তু লাভ হবে না। কারণ ইউটিউবে বা কেউ বলতে পারবে না যে ছোট ভিডিও দিলে ভিডিও ভাইরাল হবে না বড় ভিডিও দিলে ভিডিও ভাইরাল হবে, এটা কেউ গ্যারান্টি দিতে পারবে না। কখনো দেখা যায় ছোট ভিডিও ভাইরাল হয়, কখনো দেখা যায় বড় ভিডিও ভাইরাল হয়, কখনো দেখা যায় লাইভের মতো যে ব্রডকাস্ট হয় সেগুলো কিন্তু হিউজ পরিমাণ ভিউ আসে, ভাইরাল হয়। তো এইগুলো কখন ভাইরাল হয়, কেন ভাইরাল হয়, সেটা ধীরে ধীরে আলোচনা করতেছি, বুঝতে পারবেন। চ্যানেলের নতুন অবস্থায় আমাকে আগে বুঝতে হবে যে আমার অ্যাক্টিভ অডিয়েন্স নাই, আমার চ্যানেল নতুন। আমি যদি ঠিকঠাকভাবে ভিডিও আপলোড করতে পারি, সঠিকভাবে আমি যদি এসইও করতে পারি, তাহলে YouTube Algorithm আমার ভিডিও বুস্ট করবে।
সাজেস্টে দেবে, বিভিন্ন অডিয়েন্সের কাছে নোটিফিকেশন দেবে, সেইখান থেকে আমার ভিডিওতে অর্গানিক ভিউ আসবে। এখন এই যে organic view YouTube algorithm boost করবে, তার পিছনে অনেকগুলো কারণ আছে। কারণের মধ্যে সর্বপ্রথম কারণটা হলো কি, নতুন হিসাবে আমি যেটা মনে করি পরামর্শ দেওয়া, সেটা হলো কি 4 থেকে 6 মিনিটের মধ্যে ভিডিও বানাবেন। কেন বানাবেন সেটা বলতেছি। 4 থেকে 6 মিনিটের মধ্যে যদি ভিডিও বানান, মনে করেন আপনার ভিডিওতে যদি 100টা ভিউ আসে, সেই 100টা ভিউয়ের মধ্যে যদি আপনার এভারেজ ধরে নিলাম 50 জন যদি 3 থেকে 4 মিনিট করেও যদি দেখে, তারপরেও আপনার এভারেজ ভিউ ডিউরেশন 50% থাকবে। যখন একটা ভিডিও এভারেজ ভিউ ডিউরেশন যদি 50% থাকে, তাহলে সেই ভিডিও কোয়ালিটি সম্পন্ন হয় এবং YouTube Algorithm বুঝে ওই ভিডিওর মধ্যে কোনো কিছু একটা তো আছে, যেই কারণে যে অডিয়েন্স আসতেছে সেই অডিয়েন্স কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখতেছে। এই সম্পূর্ণ ভিডিও দেখার কারণেই কিন্তু YouTube Algorithm কি করে নতুনভাবে আরও অডিয়েন্সের কাছে নোটিফিকেশন আকারে দেয়, হোম পেজে সাজেস্টে দেয়, ওইখান থেকে কিন্তু আবার দুই একজন চারজন ক্লিক করে আবার ভিডিওতে আসে। এই যে এভারেজ ভিউ ডিউরেশন 6 মিনিটের ভিডিওতে যদি 3 থেকে 4 মিনিট হয়, তাহলে 50% উপরে থাকতেছে। এখন 50% উপরে থাকা অবস্থায় এভারেজ ভিউ ডিউরেশন একটু হাই হয়ে গ্রিন হয়ে উপরের দিকে আসে। এখন YouTube Algorithm কি করবে, নতুন অডিয়েন্সের কাছে যখন নোটিফিকেশন দেবে, ওইখান থেকে যদি আরও 4 জন 5 জন 10 জন যদি আবার ক্লিক করে ভিডিও দেখতে আসে, সেখান থেকে আবার YouTube Algorithm নতুনভাবে আরও অডিয়েন্সের কাছে দেবে। তো এইটা থেকে বেনিফিট হলো কি, এটা অটো প্রমোট হচ্ছে। এখন এই যে YouTube Algorithm দিচ্ছে নোটিফিকেশন, ওইখান থেকে অডিয়েন্স দেখে ক্লিক করে আমার ভিডিও দেখতে আসতেছে, এইটা যদি হতে হয় বা এটা যদি আমাদের পেতে হয়, তাহলে অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে থাম্বনেলের দিকে, মনোযোগী হতে হবে থাম্বনেলের দিকে এবং মনোযোগী হতে হবে টাইটেলে, এবং পাশাপাশি আমাদেরকে ভিডিও এডিটে একটু মনোযোগী হতে হবে, আমাদের এসইও জিনিসটাও মনোযোগী হতে হবে। এই টোটাল প্রসেসটা, এসইও জিনিসটা কি, এসইও কিভাবে করবেন আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, বা ইউটিউবে হাজার হাজার ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা ওইখান থেকে ভিডিও দেখে এসইও জিনিসটা শিখে নিতে পারেন, তাহলে আপনাদের জন্য এসইও করাটা সুবিধা হবে। থাম্বনেল ধীরে ধীরে শিখে যাবেন, প্রত্যেকেই কিন্তু আমরা শিখতেছি, ধৈর্য ধরে ধীরে ধীরে কন্টিনিউ চেষ্টা করবেন, থাম্বনেল শিখে যাবেন। থাম্বনেল বানানো আহামরি কিছু না, চেষ্টা করলে পারবেন। বিশেষ করে ব্লগ ভিডিওর বেলায় যে কোনো যে টপিকের উপরে ভিডিও বানাবেন, ওই টপিকের সবচেয়ে সুন্দর বেস্ট একটা ছবি নিয়ে নেবেন, ওই ছবিটাই থাম্বনেলে ইউজ করবেন এবং সুন্দর করে ওইটার মধ্যে কয়েকটা ওয়ার্ড লিখে দিবেন, যে ওয়ার্ড এবং ছবিটা দেখে অডিয়েন্স আকর্ষিত হয় এবং অডিয়েন্সের মনে প্রশ্ন জাগে যে এই ভিডিওটা দেখার প্রয়োজন, এরকম কিছু ওয়ার্ড লিখবেন। তবে হ্যাঁ, কখনো নিয়মের বাইরে গিয়ে কিছু করা যাবে না, কারণ অনেকেই কি করে ভিডিওর মধ্যে আমজাম দেখাবে আর থাম্বনেলের মধ্যে মনে করেন ড্রাগন ফ্রুট দেখাবে, ঠিক আছে? এইরকম করা যাবে না, নিয়মের মধ্যে থেকে করতে হবে। বিষয়টা ক্লিয়ার? যখন একটা ভিডিওর এভারেজ ভিউ ডিউরেশন 50, 60%, 70% থাকবে, ইউটিউব তো বুঝে যাবে যে অবশ্যই ভিডিওর মধ্যে কোয়ালিটি আছে এবং ভিডিওর মধ্যে কিছু একটা আছে যে কারণে অডিয়েন্স আসতেছে, স্ট্যান্ড বাই শেষ করে যাচ্ছে। তখন দেখবেন ইমপ্রেশন ক্লিক থ্রো রেট, যেটাকে সিটিআর বলে শর্ট ফর্ম, এইটা কিন্তু হাইও থাকবে। আর যখন এভারেজ ভিউ ডিউরেশন এবং সিটিআর এই দুইটা যখন হাই থাকবে, অটোমেটিকলি ইউটিউব ধাক্কা দিতে থাকবে ভিডিওগুলো, ওই ভিডিও থেকে কিন্তু হিউজ পরিমাণ ভিউ আসবে এবং ভিডিও র্যাঙ্ক করবে, এটা 110% গ্যারান্টি। বিষয়টা বুঝতে পারছেন? এখন আসুন, কেন বলেছি ছোট ভিডিও, বড় ভিডিও কেন বলি নাই? দেখেন, বড় ভিডিও নতুন যারা, যাদের অ্যাক্টিভ অডিয়েন্স এখনো তৈরি হয়নি, এখনো পরিচিতি লাভ করেনি, নতুন অবস্থায় 8 থেকে 10 মিনিটের ভিডিও বানাবো। ভিডিও বানানোর পরে যখন ভিডিওটা আপলোড করব, মনে করেন থাম্বনেল ঠিকভাবে বানালাম, এডিট ঠিকভাবে করলাম, টাইটেল দিলাম ঠিকভাবে, এসইও করলাম ঠিকভাবে, বাট ভিডিওর মধ্যে এমন কিছু নাই বা এমন কিছু আমি আকৃষ্ট করে রাখতে পারি নাই যে অডিয়েন্স এসে আমার ভিডিও 4 থেকে 5 মিনিট দেখবে। আমি কি বলছি, 8 থেকে 10 মিনিটের ভিডিও বানাইছি আমি, আপলোড করছে, বাট অডিয়েন্স এসে 2 মিনিটও থাকতেছে না, 3 মিনিটও থাকতেছে না। তার মানে কি 50%-এর নিচে ডাউনে চলে গেছে, 10-20%-এ চলে গেছে। এখন যখন একটা ভিডিও আপলোড করার পরে 50 average 50, 60%, 70% watch time, average view duration যেটা ওয়াচ টাইম, এটা যখন না আসবে তখন কি হবে, YouTube Algorithm বুঝতে পারবে যে এই ভিডিওর মধ্যে কোয়ালিটি নাই, যেই কারণে অডিয়েন্স যারাই আসতেছে ক্লিক করে ভিডিওর মধ্যে ঢুকতেছে, তারা কিন্তু আর ওই ভিডিওতে বেশি সময় থাকতেছে না, সর্বোচ্চ 1 থেকে 2 মিনিট বা 3 মিনিটের মধ্যেই অডিয়েন্স বের হয়ে যাচ্ছে। কারণ ওই ভিডিওতে ইন্টারেস্টিং বা অডিয়েন্স যা চাচ্ছে সেরকম কিছু পাচ্ছে না, যে কারণে অডিয়েন্স চলে যাচ্ছে। তখন কি হয়, YouTube Algorithm ওই ভিডিও আর সাজেস্ট করে না, নোটিফিকেশন দেয় না, নতুন অডিয়েন্সের কাছে আর পৌঁছায় না, যেই কারণে ওই ভিডিও থেমে যায়। আর একবার যদি একটা ভিডিও থেমে যায়, ওইটাকে আবার টেনে তোলা খুবই কষ্টকর। যেই কারণে আমাদেরকে এই জিনিসটা বুঝে কাজ করতে হবে যে আমি এমনভাবে ভিডিও বানাবো 100% না হলে অন্ততপক্ষে 50, 60, 70% যেন আমার অডিয়েন্স আমাকে সময় দিয়ে যায়। তাহলে গিয়ে আজ কাল পরশু ধীরে ধীরে YouTube Algorithm কিন্তু ওই ভিডিওকে একসময় কিন্তু র্যাঙ্ক করিয়েই ছাড়বে এবং হিউজ পরিমাণ ভিউ আসবে। এবার জিনিসটা ক্লিয়ার হয়ে গেছেন যে বড় ভিডিও কেন বানাবেন না। যখন আমাদের অ্যাক্টিভ অডিয়েন্স হয়ে যাবে, আমরা ভিডিও আপলোড করলেই মনে করেন 200, 400, 500, 1000 ভিউ চলে আসতেছে, এগুলো হলো কি অ্যাক্টিভ অডিয়েন্স। তখন গিয়ে যদি আপনি আমি আমরা যদি 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিটেরও ভিডিও বানাই, সাথে সাথে কিন্তু আমাদের ওই ভিডিও র্যাঙ্ক করবে, কারণ আমাদের অ্যাক্টিভ অডিয়েন্স হয়ে গেছে, আমাদের ফ্যান ফলোয়ার হয়ে গেছে। যখন আমাদের অ্যাক্টিভ ফ্যান ফলোয়ার হয়ে যাবে তখন কিন্তু অটোমেটিকলি যত বড় ভিডিও দেই না কেন, তারা কিন্তু ওই যে দীর্ঘদিন ধরে আমাদের সাথে থাকার কারণে তারা কিন্তু আমাদের ওই ভিডিওগুলো ওয়াচ করবে। এটা থেকে আমাদের ওয়াচ টাইমও আসবে, ভিউ আসবে এবং সাবস্ক্রাইবারও আসবে। যেই কারণে নতুন অবস্থায় এত বড় ভিডিও না দেওয়াই ভালো। তারপরও আমি পাশাপাশি যেটা পরামর্শ দেব, যদি বড় ভিডিও হয়ে থাকে পার্ট 1, পার্ট 2, পার্ট 3 করেন, সিরিয়ালের মতো করে ফেলেন, তাহলে কি হবে, কেউ যদি পার্ট 1 দেখে, পার্ট 1 দেখে তার যদি ভালো লাগে সে চেষ্টা করবে পার্ট 2 দেখার, কারণ একটা কিউরিসিটি মনের মধ্যে জেগে যাবে যে না, পার্ট 1 যেহেতু দেখছি পার্ট 2 দেখতে হবে। কেউ যদি ভুলবশত পার্ট 2ও দেখে ফেলে তাহলে সে কিন্তু পার্ট 1ও দেখতে যাবে এবং নেক্সট পার্ট 3ও দেখবে। বিষয়টা ক্লিয়ার? এই জিনিসগুলো আমাদেরকে বুঝে কাজ করতে হবে এবং অবশ্যই হিউজ পরিমাণ আমাদেরকে ধৈর্য রাখতে হবে, ধৈর্য রেখেই কাজ করতে হবে, সর্বোচ্চ চেষ্টা করতে হবে সঠিকভাবে সেটিং করে রাখা, সঠিকভাবে ভিডিও আপলোড করা, সঠিকভাবে এসইও করা। কেউ তো শিখে আসে না, এডিটিং শেখা, কিভাবে ভিডিও প্রেজেন্ট করবেন, কিভাবে ভিডিও এডিট করবেন, ওই ভিডিওর মধ্যে কোন অপশনটা আগে আনবেন, কোন অপশনটা পিছনে নেবেন এবং কোন অপশনটা আমার রাখা প্রয়োজন আর কোন অপশনটা আমার রাখা প্রয়োজন না ওইটা ডিলিট করে দেবেন। এই জিনিসগুলো ধীরে ধীরে বুঝতে হবে, শিখতে হবে। ইউটিউবে হাজার হাজার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, এইগুলোর উপরে আপনারা দেখতে পারেন। যখন একটা চ্যানেলে প্রপারলি সব কিছু ঠিকঠাক রেখে, সব কিছু ঠিকঠাক মেনটেন করে, সঠিক টাইটেল, সঠিক থাম্বনেল, সঠিক এডিটিং, সঠিক টপিকের উপরে ভিডিও, এসইও 100%, এই A to Z সব কিছু করে যখন একটা চ্যানেলে ভিডিও আপলোড করা হয়, ইনস্ট্যান্ট যদিও ভিউ না আসে, এভারগ্রিন ভিডিওর মতো ধীরে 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 ওই ভিডিওতে ভিউ আসতেই থাকবে। আপনাদের পরিচিত অপরিচিত অনেক ইউটিউবারের এইরকম অনেকগুলো ভিডিও আছে, শুরুতে কিন্তু ভিউ আসে নাই, পরবর্তীতে একটা সময় কিন্তু ধীরে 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 অনেকগুলো ভিডিও র্যাঙ্ক করছে, ভালো ভিউ আসছে। যেই কারণে ধৈর্য ধরে কাজ করতে হবে, বুঝে কাজ করতে হবে, নিয়ম মেনে কাজ করতে হবে। অবশ্যই নিয়মের বাইরে গিয়ে কিছু করা যাবে না। আপনারা চেষ্টা করবেন আপনাদের ওয়াইটি স্টুডিও প্রত্যেকটা ভিডিও আপলোড করার পরে 24 ঘন্টা পরে আপনাদের ওয়াইটি স্টুডিওর অ্যানালাইটিক্স চেক করার। এভারেজ ভিউ ডিউরেশন কত হলো, ইমপ্রেশন ক্লিক থ্রো রেট কত পার্সেন্ট, ভিউজ 1 থেকে 10-এর মধ্যে কত নাম্বারে আছে, ঠিক আছে, ভিডিওতে রিচ কত নাম্বারে দিছে, আপনার ওই ভিডিও ইমপ্রেশন কতটুকু দিছে ইউটিউব, আপনাদের ওইটাতে ওয়াচ টাইম কত আসছে, আপনার ওইটাতে নতুন সাবস্ক্রাইবার কয়টা আসছে। এই জিনিসগুলো যদি আপনারা প্রত্যেকটা ভিডিও আপলোড করার পরে 24 ঘন্টা পরে যদি চেক করেন, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আপনাদের করণীয় কি। আমরা এই জিনিসগুলো করি না, আমরা অলস। এই জিনিসগুলো যদি বেশি না 15-20 দিন এক মাস যদি চেক করেন ভিডিও আপলোড করার পরে, তাহলে অবশ্যই দেখবেন নিজেরা বুঝতে পারবেন যে আমার কোন জায়গায় পরিবর্তনের দরকার, আমার কোন জিনিসটা অবশ্যই ঠিক করার দরকার, কোন জিনিসটা আমার ঠিক রাখার দরকার, কি জিনিস আমি করতে হবে। ভিডিও আপলোড করবেন কখন? দেখেন অনেক সময় কিন্তু ডিসাইড করা প্রবলেম হয়ে যায়, কিন্তু আমি সহজভাবে যেটা পরামর্শ দিব, ভিডিও আপলোড করেন সকালে, এক সপ্তাহ 2 সপ্তাহ 3 সপ্তাহ রেগুলার একটা টাইম ধরে আপলোড করে দেখেন। যদি দেখেন ভিডিওতে ভালো ভিউ আসতেছে, তাহলে ওই টাইমটাই পারফেক্ট থাক, কারণ ওই টাইমে আপনার অডিয়েন্স অ্যাক্টিভ থাকে। তাও যদি না হয় 2 সপ্তাহ বা 3 সপ্তাহ পরে চেঞ্জ করেন, বিকালে দেন, বিকালে আপলোড করেন, ওই টাইমে আরও 2 সপ্তাহ 3 সপ্তাহ আপলোড করেন, করে দেখেন ওই টাইমে ভিউজ সকালের তুলনায় বেশি আসছে না কম আসছে, এই জিনিসটা খেয়াল করেন। তাহলে জিনিসটা দেখতে পারবেন যে আপনার অডিয়েন্স কখন অ্যাক্টিভ থাকে। 2-3 সপ্তাহ চেক করলেন, যদি দেখেন সকাল থেকে বিকালের দিকে ভালো, তাহলে তো ঠিক আছে, ওয়েল। আর যদি দেখেন যে না ঠিক না, তাহলে ওই টাইমটা চেঞ্জ করে 2-3 সপ্তাহ পরে সন্ধ্যার পরে দেন, অথবা সন্ধ্যার সাথে সাথে দেন। এই যে অবজারভেশন, এই যে চেক করা, নিজে খুঁজে বের করা, এই জিনিসটা আমাদের নিজেদেরকে করতে হবে। তাহলে জিনিসটা বুঝতে পারবেন 3 টাইমের মধ্যে কোন টাইমে আপনার অডিয়েন্স অ্যাক্টিভ থাকে, কোন টাইমে আপনি ভিডিও আপলোড করলে ওই টাইমে আপনার সবচেয়ে বেশি ভিডিওতে ভিউজ আসে, মানে ভিডিও আপলোড করার সাথে সাথে ভিউজ আসে, ওই সময় আপনার অডিয়েন্স অ্যাক্টিভ থাকে, মানে অনলাইনে থাকে। বিষয়টা বুঝতে পারছেন? এছাড়াও চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনার অডিয়েন্স কখন অ্যাক্টিভ থাকে সেটা ওয়াইটি স্টুডিওর মধ্যে কোন জায়গায় গিয়ে চেক করবেন সেটার উপরেও ভিডিও দেওয়া আছে, আপনারা গিয়ে দেখতে পারেন। একটু চ্যানেলে ভিজিট করলেই দেখতে পারবেন অনেক রকমের ভিডিও দেওয়া আছে। আশা করি আপনারা দেখলে উপকৃত হবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।